নমস্কার বন্ধুরা, টুম্পা কুকিং উইথ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ আমাদের বাড়িতে হচ্ছে বৈষ্ণব সেবা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। এটা হচ্ছে আগের দিন বিকেলবেলা আমি আর মা দুজনে মিলে নিরামিষে যত বাসন আছে সেগুলো সব ধুয়ে রাখছিলাম। এদিকে সে ধোয়া বাসনগুলো বাবা আবার সারি সারি করে সাজিয়ে রাখছিল। দেখো সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, এগুলো আমাদের সব নিরামিষের বাসন। তো কোনো অনুষ্ঠান বা পুজো হলে সেই বাসনগুলো সব নামানো হয়, আবার কাজ হয়ে গেলে তুলে রাখা হয়। তো এতগুলো বাসন বলে আগের দিনই ধুয়ে রাখলাম, দিনে দিন করতে গেলে কোনো কাজই হতো না। তো বাজারঘাটও দেখো সব আগের দিন করা হয়ে গেছিলো। এদিকে ভোরবেলা উঠে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, যেহেতু বরমশাই কাজে যাবে। আর এদিকে অনুষ্ঠানের রান্নাও শুরু করে দিয়েছে কাকা, কারণ আগের দিন রাত্রিবেলায় সব সবজি বানিয়ে গুছিয়ে রেখেছিলাম। এদিকে মা উনুনে কচুর শাক সেদ্ধ করছে, কিছু কিছু কাজ অনেকটা এগিয়ে দিয়েছে মা উনুনে করে কাকাকে। এদিকে যা সবজি বানানো বাকি ছিল সেইগুলো কাকা দেখিয়ে দিচ্ছিল, আর দিদি আর হচ্ছে কি জামাইবাবু মিলে সেগুলো করে দিচ্ছিল। এটা হচ্ছে আমার ননদ, ঘরে সব গোপালের সাজানোর দায়িত্ব ছিল, তো সব কিছু গুছিয়ে দিদি দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে আমাদের গোপালকে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে পাট করার লোকজন চলে এসেছিলো, কাকারও রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো সব কিছুই রান্না হয়ে গেছে, এখানে গোছানো আছে। তো এবার কাকা এসে ভোগ লাগালেই হয়ে যাবে। এদিকে কীর্তনও শুরু হয়ে গেছে।
এই যে আমাদের বাড়ি গোপাল সোনা এসে গেছে।
গোসাই এসে গেছে।
আসো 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 আসো, এখানে আসো,
এদিক দিয়ে হেঁটাই হেঁটাই ভিডিও করছে।
আসো আমার এদিকে আসো। কে সাজিয়ে দিয়েছে?
তো দিদি সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছিল, গোপালকে ভোগ লাগানো হয়ে গেছে, এখন কীর্তন হচ্ছে। তো এটা হচ্ছে আমার একটা ননদের ছেলে, ও খুব সুন্দর খোল বাজায়, তাই জন্য কাকা ওর কাছে খোলটা দিয়ে দিল। আর খোলটা ওরই, ও খুব সুন্দর বাজায় বলে কাকা ওর কাছে খোল বাজাতে দিল।
তো এদিকে কাকা ভোগারতি শুরু করে দিয়েছে, আর দিদিও কয়েকজন মিলে ভোগারতির গান করছিল। তো জায়গাটা একটু ছোট হওয়াতে অসুবিধা হচ্ছিলো, তবে আমরা সবাই খুবই আনন্দ করেছিলাম। তো এত গরমেও যে আমার কাজটা এত সুন্দরভাবে কমপ্লিট হবে ভাবতেই পারিনি। তো সব কিছু সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। এখন সবাই খাওয়া দাওয়া করছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সেটাও জানিও।